আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে ঝটপট একটি নুডলস রান্নার রেসিপি শেয়ার করব। বাচ্চা কিংবা মেহমান আপ্যায়নে ঝটপট রান্না করে নিতে পারবেন আমার এই রেসিপিটি ফলো করলে। এখানে আমি নুডলস রান্না করার জন্য মিস্টার নুডলস নিয়ে নিয়েছি। যে দেখুন, প্রথমে আমি নুডলসগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য এখানে আমি চুলায় পানি বসিয়ে পানিটাকে সুন্দর করে বলক উঠে গেছে। এখন এর মধ্যে আমি নুডলসগুলো ছিঁড়ে একটু গুঁড়ো করে এর মধ্যে ছেড়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে সিদ্ধ করে নেব। এই যে দেখুন, নুডলসগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এ অবস্থায় আমি একটা ছাঁকনিতে ঢেলে দিব যাতে পানিটা চলে যায় এবং নুডলসগুলো জর্জরা হয়ে যায়। এখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে নুডলসটাকে সুন্দর করে ধুয়ে নিব। এই যে দেখুন, খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। নুডলসটা যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়, জর্জরা থাকে, সেজন্য এর মধ্যে আমি একটু উপর দিয়ে সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নুডলস রান্না করার জন্য আজকে আমি এখানে নিয়ে নিয়েছি আলু, টমেটো কুচি, ধনেপাতা কুচি, চেরা কাঁচামরিচ এবং নিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে যে সবজি আছে আমি তাই দিয়ে আজকে রান্নাটা করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি নুডলসের মশলা। মশলাটা নুডলসের সাথেই থাকে, আর না থাকলে আপনারা যে কোনো মুদি দোকান থেকে ম্যাজিক মশলা দিতে পারেন। এখানে আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরে আমি একটু হলুদ এবং লবণ দিয়ে আলুটাকে আমি একটু ভেজে নেব। দেখুন, আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি চেরা কাঁচা মরিচটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কুচি করে রাখা কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আমি একবারে লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন, সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা ডিম অ্যাড করব। যে আমি ডিম দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব।
যে দেখুন খুব সুন্দর করে আমি ডিম, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমি নুডলসের মশলা দিয়ে দিব। আমি সবটা দিব না, হাফ দেবো আর হাফটা রেখে দেব পরে নুডলসের উপরে দেওয়ার জন্য। যে খুব সুন্দর করে সবগুলো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি। এটা আমি স্বাদের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিব। যে দেখুন তেলটা মাখিয়ে রাখার কারণে নুডলসগুলো খুবই ঝরঝরা রয়েছে।
আমি সবগুলো নুডলস একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন ওর উপর দিয়ে আমি কয়েকটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর বাকি নুডলসের মশলাটা দিয়ে আবারও আমি নেড়েচেড়ে একসাথে সবগুলো মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন মেশানো হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি এবং নেড়ে চেড়ে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমার নুডলসের রেসিপিটা কতটা সুন্দর হয়েছে।
এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরা এবং দেখতে কতটা লোভনীয়। আপনারাও এরকম করে ঝটপট রান্না করে মেহমান কিংবা কিংবা বাচ্চাদেরকে দিতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।